নমস্কার। আমাদের সবথেকে বড় আবেগের উৎসব শারদ উৎসব প্রায় দোরগোড়ায়। আমরা একটু আগেই শুরু করে দিয়েছি আমাদের পুজো পরিক্রমা এবছর দু হাজার চব্বিশের বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার চব্বিশ এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান দু হাজার চব্বিশের পুজো পরিক্রমায় শুরুতেই আমরা দেখিয়ে দিয়েছি ক্লাবকে। এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি নামটাই যথেষ্ট, হরিদেবপুর একচল্লিশ পল্লী, আমাদের প্রাণের আবেগের ক্লাব। তো সেখানে দাঁড়িয়ে আছে দাদা, আমি দাদার নামটা জেনে নেবো আগে।
আমি সুরজিৎ রায়।
শহীদদা, শহীদদার থেকে শুনে নেবো এবছরের যদি সংক্ষেপে তোমাদের যতটুকু সম্ভব, আমরা ডিসকাস যতটুকু করা যায় ততটুকুই করবো, তোমাদের যদি পরিকল্পনাটা একটু বলো।
প্রথমে সবার প্রথমে বলো কলকাতা টিভি এবং দেবজিৎ স্যার, আপনি যেমনি বললেন না কলকাতার আবেগ হচ্ছে একচল্লিশ পল্লী, আমাদের এই দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড বা বলো কলকাতা টিভি যাই বলুন, দুটোই দুজনকেই আমরা এই আমাদের মনের মণিকোটায় আছে এই দুজনেই। দেবজিৎ স্যার তো আছেই এবং আপনাদেরও এই টিভি চ্যানেলও আছে। প্রত্যেককে আমরা প্রাক শারদীয়ার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাতষট্টিতম বর্ষে এবছরের পুজো আমাদের। বর্তমান যে সিচুয়েশান চলছে, কিছু ফেসবুক বিপ্লবী আছে, তারা কলকে পাওয়ার জন্য, ফ্রন্ট লাইনে আসার জন্য, বিপ্লবী সাজার জন্য তারা দুর্গাপুজোকে ঢাল করে এগোনো এগোতে চাইছে। কিন্তু আনফর্চুনেটলি এবং দুঃখের বিষয় আমি আপনাকে জানাচ্ছি, জনসুনামি হবে, জনপ্লাবন হবে, প্যান্ডেলে লাখ লাখ লোক আসবে যেমন আসতো। এবং আমি সত্যি কথা বলছি, বাস্তবে বলছি, মানে একটা বিন্দু মিথ্যে কথা বলছি না। আমার কাছে এমন, যেহেতু আমি এই পুজোর সম্পাদক, লাস্ট ইয়ে লাস্ট বছরও ছিলাম, এবছরও সম্পাদক, আমার কাছে অনেক রকম কথা আসছে, অনেক রকম চাপ আসছে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি যখন পাড়ায় বেরিয়েছি, বিশ্বাস করুন আমি যে সাড়াটা পেয়েছি ফেসবুকে তার ঠিক অপোজিট যেটা আছে সেটাই পেয়েছি। আমি আমি যে কালেকশানটা পাচ্ছি বা আমরা মনে করুন অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্র থেকে যে কালেকশানটা পেয়েছি, আনএক্সপেক্টেড, যেটা আমরা ভাবতেই পারিনি। এবং লাস্ট ইয়ার থেকে বেটার পুজো হবে, লাস্ট ইয়ার থেকে বেশি মানুষ এখানে আসবে। এবং আমি আপনাকে বলছি, আমাদের একচল্লিশ পল্লী ক্লাবে জনসুনামি হবে, জনপ্লাবন হবে, এতটুকু দাবি মানে দাবি করতে পারি আমি এবছরে।
অসংখ্য ধন্যবাদ, অসাধারণ। এই না হলে পুজোর আবেগ, এই না হলে শারদ যোদ্ধা, এই না হলে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড, এই না হলে একচল্লিশ পল্লী। আমি দেবজিৎ স্যারকে ডেকে নেবো সামনে কিছু বলার জন্য।
নমস্কার, আমরা এখন আমার একটা খুব ভালো লাগার আবেগের জায়গা একচল্লিশ পল্লী ক্লাব দক্ষিণ কলকাতা হরিদেবপুরে, সেখানে এসেছি। আপনারা দেখতে থাকুন। এখানে আমি মানুকে পেয়ে গেছি। মানু এবার পুজোর সম্পাদক আছে। মানু, একটুখানি যদি থিমের ব্যাপারে যদি একটু হালকা করে যেটুকুনি বলবার মতো আর কি, যদি একটু বলে দাও আর কি, সেই উন্মাদনাটা থাকবে আর কি। এবং প্রচুর লোক আসবে, পুজো আমরা বাদ দিতে পারবো না। আমার কুড়ি বছরের অ্যাওয়ার্ড চলছে। আমি একজন মাস্টারমশাই, আঠাশ বছর এই শিক্ষকতার সাথে জড়িয়ে আছি। প্রচুর স্টুডেন্ট আমি কলকাতা, কলকাতার বাইরে পড়িয়েছি, দেশ বিদেশে আমার প্রচুর স্টুডেন্ট আছে।
আমার বন্ধুরা এবং আমার রিলেটিভসরাও আছে। সব কিছুর সাথে আমরা আছি প্রতিনিয়ত, যেটা চলতে থাকবে, চলতে হবে। সমস্ত কিছুর সাথে যেমন আমরা জীবন যাপন করে যাচ্ছি সেইভাবেই চলতে হবে। এবং তার সাথে আমার যে এই বলো কলকাতায় যে সমস্ত আমারই ছাত্ররা রয়েছে, তাদেরও কিন্তু এটা একটা রুটি রুজির জায়গা। সেই রুটি রুজির জায়গা করে আজকে এরা চাকরি করে না। বলো কলকাতা টিভিতে যতজন আছে আমি তাদেরকে নিয়ে যাচ্ছি, আমি তাদের চিফ পেট্রন, তাদের অভিভাবক হয়ে নিয়ে যাচ্ছি। অতএব এটা আমার একটা দায়িত্ব বর্তে যাচ্ছে। অতএব আমি বেরিয়ে পড়েছি আজকের পুজো পরিক্রমার জন্য। প্রত্যেক বছরই এক মাস আগে বেরিয়ে পড়ি, এবারেও বেরিয়ে পড়েছে। তা মানু আছে এখানে, মানুকে একটু যদি ছোট খিড়কি থেকে সিংহদুয়ার, এবার একচল্লিশ পল্লী নিবেদন, মানু যদি একটু ছোট্ট করে বলে দাও।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, লাস্ট ইয়ার আমরা যে থিমটা করেছিলাম অবগাহন, অবগাহনে যে মানুষ এসছে আমাদের কাছে বা যে টাইপের প্যান্ডেল হয়েছে, এটা হচ্ছে কলকাতা পুলিশের বিচার অনুযায়ী বলছি, দক্ষিণ কলকাতার সবচেয়ে হায়েস্ট ভিড় হয়েছে একচল্লিশ পল্লী ক্লাবে। এই কথাটা মাথায় রেখে আমরা লাস্ট ইয়ার আমরা যেখানে শেষ করেছিলাম, ঠিক আমরা এই বছর সেই জায়গা থেকে শুরু করে আমরা আমাদের যে আর্টিস্ট সম্রাট ভট্টাচার্য, মানে বয়সে নবীন হলে কী হবে, ওর কাজের যে দক্ষতা, মানে ও যেভাবে সূক্ষ্মভাবে কাজ করে, সেই দক্ষতার যে মানে যেভাবে আমাদের কাছে লাস্ট ইয়ার আমাদের কাছে ও ওর যা ভাবনা প্রেজেন্টেশন প্রেজেন্ট করেছে,
তুলে ধরেছি, তুলে ধরে
একদম।
সেইটাকে ওপর আমরা ভরসা রেখে এবছর আমরা বলেছি, তোমাকে আমি দিল খুলে বলছি, তুমি একটা দিল খুলে ইয়ে করো, থিম করো, কোনো কঠিন নাম দিতে হবে না, কোনো কঠিন থিম করতে হবে না, মানুষ এসে যেন আবেগের সঙ্গে বলে যা দেখলাম মনের মণিকোঠায়, আমার অন্তরের অন্তঃস্থলে আমি এই ভাবনাটা রাখবো। তাই জন্য এবছর থিমের নাম দেওয়া হয়েছে খিড়কি থেকে সিংহদুয়ার। এটা একটা জমিদার বাড়ির পুজো। আপনারা জানেন যে, আমি যদি একটু ডিটেলসে বলি, ছোট্ট করে বলছি, জমিদার বাড়ি কলকাতার যে প্রথম যে পুজোগুলো হয়, মানে দুশো তিনশো বছর আগেকারের পুজো, জমিদার বাড়ি কেন্দ্রিক পুজো। জমিদার বাড়িতে পুজো হতো, পাড়ার লোক জমিদার বাড়িতে গিয়ে বাড়ির সামনে গিয়ে দাঁড়াতো, হয়তো ঢোকার পারমিশন ছিল না। সেই জমিদার বাড়ির পুজো বড় বড় পুজো হতো। হ্যাঁ, কিছু কিছু মানুষ সেই পুজো এন্ট্রি নিতে পারতো, কিছু কিছু মানুষ তারা বাইরে থেকে পুজো দেখতো। সেই জমিদার বাড়ি ফেলে আসা জমিদার বাড়ি আজ জমিদারও নেই, নিশ্চয়ই তাদের বাড়িটা পড়ে রয়েছে। সেই বাড়ির যারা মানে তুর নাতি নাতির পুতির সেই সব সম্পর্কে যারা আছে, তাদেরও একটা পুজো সম্বন্ধে আবেগ আছে। তারা এসে কী করছে সেই সব বাড়িগুলোতে রিয়েলি তাদের সাধ্যমতো চেষ্টা করছে পুজো করার। সেই জমিদার বাড়ির এক ফ্লেভার, একটা ফ্লেভার আমরা এবার একচল্লিশ পল্লীতে তুলে ধরার চেষ্টা করেছি, যার নাম দিয়েছি খিড়কি থেকে সিংহদুয়ার। যে কোনো জমিদার বাড়িতে দেখবেন এই দুটোই আছে, খিড়কিও আছে, খিড়কির দরজা, খিড়কির জানলা এবং সিংহদুয়ার থাকুক। সেইটাকে ভাবনাকে রেখে এবার আমরা আমাদের এবার ভাবনার মানে রেখেছি, নাম রেখেছি খিড়কি থেকে সিংহদুয়ার।
অসাধারণ শুনে নিলেন এবার একচল্লিশ পল্লী ক্লাব হরিদেবপুরে তাদের বিষয়বস্তু, তাদের ভাবনা চিন্তা আমারই এক প্রাণের শিল্পী ছোট্ট ভাইয়ের মতো সম্রাট ভট্টাচার্য তিনি করছেন। এবং আশা করি গত বছরও এখানে মানুষের প্রচুর ঢল হয়েছিল, ঢল নেমেছিল এবং এবছরও আসবে। খুব খুব ভালো থাকুন, আপনারা আসবেন।
তবে একটা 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 কথা স্যার স্যার একটা কথা বলার আছে, একটা কথা বলা আছে এবছরে, জাস্ট স্পেশালি এবছরের জন্য বলছি।
প্লিজ আপনারা ফেসবুকে বিপ্লব করার জন্য বিপ্লব করবেন না। দুর্গাপুজোকে দুর্গাপুজোর জায়গা রাখুন। প্রতিবাদ তো সারা বছর আছে, প্রতিবাদ তো সারা জীবন আছে। সবাই জাস্টিস চাইছে, আমি চাইছি, আপনি চাইছে, প্রত্যেকটা মানুষ চাইছে, জাস্টিস চাইছে। জাস্টিসের কোনো রকম ইয়ে করে নেই। এখানে এসে প্যান্ডেলে এসে প্লিজ আপনি শো অফ করবেন না যে we want justice, I want justice. কেননা জাস্টিস সব জায়গায় চাইছি আমরা, আমরাও চাইছি, আমাদেরও বোন মনে করি আমরা এটা। আমরা জাস্টিস চাইছি, জাস্টিস ফর কোন্নগর, যেখানে বিনা চিকিৎসায় ভাইটা মারা গেছে, তারও জাস্টিস চাইছি। কিন্তু আরজি করে যেমনি বোন মারা গেছে, যে কোন্নগরের ছেলেটাও মারা গেছে, সেটাও জাস্টিস চাইছি। সব কিছু জাস্টিস হোক এবং পুজো পুজোর জায়গায় হোক, আনন্দ হোক আনন্দের জায়গায়, উৎসব হোক উৎসবের জায়গায়, জাঁকজমক পরিপূর্ণ থাকবে একচল্লিশ পল্লী ক্লাব। যারা বিপ্লব করছেন মুখ ঢাকা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনারা আসবেন, লাইন দিয়ে পুজো দেখবেন। এবং আমি বলছি, আর ফেসবুক বিপ্লবটা বন্ধ রাখুন একটুখানি প্লিজ।
ধন্যবাদ মানুদাকে, খুব সুন্দর করে বললেন। ক্লাবের তরফ থেকে আপনাদের সবাইকে আসতে বলছেন এবং থিমের পুজো হয় এই সমস্ত ক্লাবগুলোতে, সেখানে আপনারা জানেন একটা খুব হালকা লাইট এবং সাউন্ডের ব্যাপার থাকে, পিন অফ সাইলেন্সের একটা ব্যাপার থাকে। প্লিজ প্লিজ সেটাকে মেনটেন করে চলবেন, এইটুকুনি আপনাদের কাছে আমাদের অনুরোধ, ক্লাবের তরফ থেকে অনুরোধ। খুব খুব ভালো থাকুন, অবশ্যই আসবেন, দেখতে থাকুন পরবর্তী পর্যায়ে।